আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tarek. আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু নতুন ডিজাইনের ব্যাসলাইট। তো আমি আজকে আপনাদেরকে ব্যাসলাইটগুলো দেখাবো এবং কি কোনটা ওজন কতটুকু এটা বলে দেবো। প্রথমে একটা ব্যাসলাইট দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার 22 ক্যারেট, অনেক সুন্দর ডিজাইন, একবারে নতুন ডিজাইন, 22 ক্যারেট। দেখেন ডিজাইনটা আপনি, অনেক সুন্দর ডিজাইন। তো আজকে স্বর্ণের দাম হয়েছে আপনার 220, মজুরি সব পড়বে আপনার 245 রিয়াল। আলহামদুলিল্লাহ স্বর্ণের দামটা অনেকটাই কমেছে, স্বর্ণের দামটা অনেকটাই কমেছে, তো সমস্যা নেই, আপনাদের আসলে আমি কমাই দেবো। তো আমি এটা ওজনটা দেখাই আপনাদেরকে। মেশিনটা চালু হয়েছে 5 গ্রাম 18 পয়েন্ট, মাত্র এত সুন্দর একটা ডিজাইন, 5 গ্রাম 18 পয়েন্ট আছে। তারপর একটা দেখাই, তারপর একটা ডিজাইন দেখাই, দেখেন 22 ক্যারেট 916 22K, 22 carat স্বর্ণের দাম 222 রিয়াল, মজুরি সব পড়বে আপনার 245 রিয়াল। আর একটা ডিজাইন দেখাই, দেখেন আপনি, এটা হচ্ছে আপনার 4 গ্রাম 60 পয়েন্ট, আপনার 4 গ্রাম 60 পয়েন্ট। দেখেন অনেক সুন্দর ডিজাইনটা, 4 গ্রাম 60 পয়েন্ট। তারপর আমি আরেকটা দেখাই, আমি হাতে লই যদি দেখাই, দেখেন আপনি 22 ক্যারেট 916, অনেক সুন্দর ডিজাইনটা। তো এটা ওজনটা যদি দেখাই আমি 5 গ্রাম, 5 গ্রাম 68, 5 গ্রাম 68 পয়েন্টে এই অত সুন্দর ডিজাইনটা। তারপর একটা দেখে দেখেন, এটাও 22 ক্যারেট 916 22K। যদি দেখেন এক একটা এক এক মডেল, এক একটা এক এক মডেল। এটা হচ্ছে আপনার 7 গ্রাম, 7 গ্রাম, 7 গ্রাম 3 পয়েন্ট, 7 গ্রাম 3 পয়েন্ট আছে এটা 22 ক্যারেট। আপনাদেরকে যদি আমি ডিজাইনটা দেখে দেখেন, ডিজাইনের কাজটা। তারপরে আরেকটা আছে দেখেন, এটা 22 ক্যারেট 916 22K। এটা যদি 7 গ্রাম 19 পয়েন্ট, আপনার 7 গ্রাম 19 পয়েন্ট। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।